আমরা প্রত্যেকেই জানি যে যারা বাংলাদেশ বা পাকিস্তান বা আফগানিস্তান থেকে যে বাঙালি নাগরিকরা বা যারা হিন্দু, সেই সব মানুষরা যদি ভারতবর্ষে আসে, তাদের এনআরসির মাধ্যমে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে। এটা কিন্তু আমরা শুনে আসছি। প্লাস বিভিন্ন যে রাজনৈতিক দল আছে তাদের মুখ থেকেও কিন্তু এই কথাটা আমরা প্রতিনিয়ত শুনতে পাই। কিন্তু কথা আজকে একটাই, যখন সরকার অবহেলিত মানুষদের জন্য এত কিছু করার চেষ্টা করছে বা এত কথা আমরা শুনতে পাচ্ছি সরকারের নিয়ে যে সরকার এ করছে ও করছে, যারা বাইরের থেকে বহিরাগত মানুষ আসছে হিন্দু ধর্মের, তাদের জন্য অনেক রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে। যারা এই দেশে বসবাস করে বা এই দেশের নাগরিকত্ব এখনও পায়নি তাদের দেওয়া হবে। এই ধরনের কথাবার্তা কিন্তু আমরা প্রতিনিয়ত শুনতে চাই। কিন্তু এই জিনিসটা কেন হচ্ছে যে যারা পশ্চিমবাংলা থেকে বাইরের রাজ্যে কাজে যাচ্ছে তাদেরকে কেন আটকানো হচ্ছে বা তাদেরকে কেন বাংলাদেশে পাস করে দেওয়া হচ্ছে? হ্যাঁ, যে বৈধ তাকে তো পাস করাটা উচিত না, আর যারা অবৈধ তাকে পাস করে দিক, কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা শোনা যাচ্ছে যে বাংলা ভাষা বললেই তাকে গ্রেপ্তার করছে, প্লাস তাকে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। প্লাস যেসব পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্যে কাজ করছিল তারা নিজেরা বলছে এবং তারা নিজেরা ট্রেন থেকে নেমে পর্যন্ত স্লোগান দিচ্ছে যে বহিরাগত হাটাও, ঠিক আছে। তো এই ধরনের একটা, এবং কালকে একটা আপনারা জানেন বাংলা পক্ষর একটা নিউজে বাংলা পক্ষর যে মেন কর্ণধার আছে সেই ব্যক্তি পর্যন্ত নিজে বলছে যে 1941 সালে, মানে ভারত স্বাধীন হওয়ার আগে যখন ইংরেজরা ভারতকে স্বাধীন করত, সেই সময়কার জমির দলিল সেই ব্যক্তির আছে, তার ছেলেকে বাংলাদেশে পাস করে দেওয়া হয়েছে বাংলাদেশি সন্দেহ। এটা মুর্শিদাবাদের ঘটনা। আবার ওই তাহলে ভাবুন, যে ব্যক্তি না ভারত স্বাধীন হওয়ার আগের থেকে ভারতবর্ষে বাস করে, তার ছেলেকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাস করে দেওয়া হয়েছে, শুধুমাত্র সে বাংলা কথা বলে বলে, বাংলা ভাষী বলে। তাহলে কোথায় পরিস্থিতি দাঁড়িয়েছে? আবার এই ব্যক্তিরা বলছে যে যারা অসহায় পীড়িত তাদের নাগরিকত্ব দেওয়া হবে। কিভাবে? এখনই তো।